হরে কৃষ্ণ। সকল বৈষ্ণবদেরকে জানাই কৃষ্ণের প্রীতি ও শুভেচ্ছা, বিনম্র প্রণাম। আগামী 17ই এপ্রিল রোজ বুধবার রামনবমী, তাই আমি আজকে রামলীলা বলার চেষ্টা করছি, শবরী মাতার গুণমহিমা বলবো। আর আজকে আমার 100টা ভিডিও পূরণ হচ্ছে। ভগবানের লীলা কথা আর শুদ্ধ ভক্তের গুণমহিমা বলছি। যারা নতুন শ্রবণ করেন নাই, সব ভিডিও এবং সব লীলা কথা ইউটিউবেতে আছে, আধ্যাত্মিক প্রচার, আর লীলানন্দিনী টাইপ করলে পাবেন। আমার এই নামটা আমার পরমরাধ্য গুরু মহারাজ দিয়েছিল, Leelanandani Lakshmi Devi Dasi। তাই ওই নামে টাইপ করলে, লীলানন্দিনী টাইপ করলে আপনারা ইউটিউবের চ্যানেল পাবেন, ওখানে ভিডিওগুলো আছে, শ্রবণ করে নেবেন এবং শুদ্ধ ভক্তের কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর আজকে আমি শুরু করতেছি রামলীলা আর শবরী মাতা গুণমহিমা। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরোঃ শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিতং তং সজীবম্। সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। শুভ রামনবমী, চৈত্র মাসে শুক্লপক্ষে নবমী তিথি শুভ লগ্নে মধ্যকালীনে শ্রীরামচন্দ্র আবির্ভূত হন। রাম শব্দের অর্থ হচ্ছে চিন্ময় আনন্দ। শ্রীরামচন্দ্র যখন মধ্যকালীন আবির্ভূত হলেন, তখন রামচন্দ্রের পিতা মাতা দশরথ এবং মাতা কৌশল্যা অযোধ্যাবাসী সহ চিন্ময় আনন্দ সহিত এই আবির্ভাব লীলা পালন করেন। ভারতবর্ষে 50% ভারতবাসীরা রামচন্দ্রের পূজা করে থাকেন, শ্রদ্ধার সহিত এই ব্রত পালন করেন। তারা যারা এই ব্রত শ্রদ্ধার সহিত পালন করেন, তারা আর ত্রিতাপ দুঃখ ভোগ করতে হয় না। এবং দেবরাজ ইন্দ্র শ্রীরামচন্দ্রের পূজা করতেন। এটা হলো যে শ্রীরামচন্দ্রের আবির্ভাব লীলা। এবার রামচন্দ্র 14 বছরের জন্য বনবাসে গিয়েছিলেন, সবাই জানেন। মর্যাদা পুরুষোত্তম নাম কেন? পিতার প্রতিজ্ঞা পালন করার জন্য বনবাসে গিয়েছিলেন। তো বনবাসে যাই সব জায়গা ঘুরে শবরী মাতার আশ্রমে গিয়েছিল। ওখানে যাই শবরী মাতাকে কি কৃপা করছে। এবার বলি শবরী মাতার গুণমহিমা। শবরী মাতা ছিলেন একজন ভাগবত। ওনার বয়স যখন 9 বছর হয়েছে, তখন ওনার বিবাহ দিন তারিখ ধার্য করছে। উনি শবরকুলে জন্ম হয়েছে বলে ওনার নাম শবরী। বিবাহ যখন ঠিক করছে, দিন তারিখ ধার্য হয়েছে, অনেকগুলা ছাগল আনি বেঁধে রাখছে। ছাগলগুলা কান্নাকাটি করতেছে। তখন শবরী মাতা পরিবারকে জিজ্ঞাসা করল, এই ছাগলগুলা কিসের জন্য আনা হয়েছে? বলছে, এগুলা বিবাহ যাত্রী, বরযাত্রীরা আসবে, ওদেরকে স্বাগত করার জন্য। তখন শবরী মাতা কিছু বলল না, পুরো দিন কান্নাকাটি করল, আমার বিবাহের জন্য এতগুলা প্রাণীর প্রাণ যাবে, এতগুলা ছাগল যে আনি রাখছে আমার বিবাহ স্বাগত করার জন্য, তা আমি এই বিবাহ করব না। এত প্রাণী যদি প্রাণ হত্যা করতে হয়, তাহলে আমি এই বিবাহ করে কেন পাপর ভাগী হব? তখন শবরী মাতা চিন্তা করল, পুরো দিন কান্না করছে, রাত্রেবেলা এই ছাগলগুলা বন্ধনমুক্ত করছে। যখন ছাগলগুলাকে বন্ধনমুক্ত করতেছে, ছাগলগুলা কৃপা দৃষ্টিতে দেখতেছে শবরী মাতাকে এবং বলতেছে, আমরা ভগবানের কাছে প্রার্থনা করব, আমাদেরকে যে বন্ধনমুক্ত করছো, তোমাকেও ভগবান আসে বন্ধনমুক্ত করবে। তো এই আশীর্বাদ নিয়ে ছাগলগুলাকে বন্ধনমুক্ত করে দিয়েছে। এবার রাত্রেবেলা চিন্তা করলো, আমি যদি এখানে থাকি তাহলে আমাকে সাজা দিবে, আর যদি গ্রামে লুকিয়ে থাকি আবার ধরে আনি আমাকে বিবাহ দিবে, তো আমি জঙ্গলে লুকিয়ে থাকি। তখন বনে চলে গেল। বনে যায় জঙ্গলে লুকিয়ে থাকতো, দিনে ফলমূল খেয়ে দিন কাটত। তারপরে চিন্তা করল, বৈরাগ্য উদয় হলো হৃদয়ে। চিন্তা করছে, আমি ভগবানের কৃপা পেতে হলে আগে সাধু সন্ত সেবা করতে হবে। এখন সাধু সন্তরা আমাকে তো আশ্রয় দিবে না, কেন কি আমি নিচু কুলে জন্ম আর আমি নারী, তো এই দুটোটা মিলে আমাকে কেউ স্থান দিবে না। তখন চিন্তা করল, বন জঙ্গলে ঘুরতে ঘুরতে মতঙ্গ ঋষির আশ্রম পেল। আশ্রমে দেখল ঋষিরা কাঠ লাকড়ি আনে, যজ্ঞের জন্য কাঠ সংগ্রহ করে আনতেছে আর রান্নার জন্য আনতেছে। তখন চিন্তা করলো, আমি এ কাঠ সংগ্রহ করব, সুপতে সুপতে সাধু সন্ত সেবা করব, কেন কি সরাসরি সেবা আমাকে কেউ করতে দিবে না। তখন উনি দিনে কাঠ সংগ্রহ করে আনত, ভাঙি এগুলো লাইন করতো, রাত্রে সুপে সুপে আসি মতঙ্গ ঋষির আশ্রমে আসে রেখে যেত। যজ্ঞর স্থলে যজ্ঞর লাকড়ি আর রান্নার ঘরে রান্নার লাকড়ি, আর একটা সরোবর আছে, ওইটাতে যাওয়ার রাস্তাটা পরিষ্কার করে দিত। তারপর ঋষিরা চিন্তা করে, কি এটা কে করে, সেবা করে কে? এ করতে করতে অনেক দিন গেল। আরেকদিন মতঙ্গ ঋষির ওনার শিষ্যদেরকে নিয়ে রাত্রে পাহারা দিচ্ছে, বলছে আজকে দেখব কে এই সেবাটা করে। তখন দেখল শবরী মাতা আসি লাকড়ি রাখি চলে যাচ্ছে। তখন ওনাকে ডাক দিল, ডাক দিচ্ছে। শবরী মাতা চিন্তা করছে আমার সেবা তো গেল। আর যখন ওনাকে লাকড়ি রাখতে দেখছে, মতঙ্গ ঋষির চোখে জল আসে গেল। চিন্তা করল, এ কি মাতা ইয়ে লাকড়ি সংগ্রহ করে আশ্রমে দিয়ে যাচ্ছে, কি যে বৈরাগ্য, কি যে পবিত্র মাতা। তখন মাতাকে ডাকছে, আপনি কে, আপনি কেন সেবা করেন, আপনি কোথায় থেকে আসছেন, থাকেন কোথায়? তখন শবরী মাতা বলল, আমি জঙ্গলে লুকিয়ে থাকি। কেন? তখন এই বিবাহর বিবরণ বলল, বিবাহের সময় ছাগল আনছে, তো এগুলা জীবত্ব আসছে, জীবত্বের কারণে আমি বিবাহ বন্ধন থেকে মুক্ত হয়ে জঙ্গলে লুকিয়ে আছি। আর ভগবানের সেবা করতে গেলে সাধু সন্ত সেবা না করলে আমার কৃপা পাবো না, তাই আমি চুপে চুপে সেবাটা করতেছে। তখন মতঙ্গ ঋষি বলল, ঠিক আছে, আপনাকে আর চুরি করে করতে হবে না, আমাদের আশ্রমে একটা ছোট কুটি আছে, ও কুটিতে আপনি থাকতে পারেন। তখন মতঙ্গ ঋষির শিষ্যরা বলতেছে, উনি নিচু জাত, উনি মেয়ে মানুষ, এখানে কিভাবে থাকবে? বলে, আলেক আশ্রম আছে, আশ্রমের কুটি আছে, ও কুটিতে উনি থাকতে পারবে। তা ওনাকে যখন থাকতে দিল, ঋষিরা নিন্দা চর্চা করতেছে। তারপরও ওনার গুরুদেব মতঙ্গ ঋষি বলল, তোমাকে নাম দীক্ষা মন্ত্র দীক্ষা দিব। দিল মন্ত্র দীক্ষা, নাম দীক্ষা দিল, ওনাকে সেবা কার্য দিছে। এবং আকাশবাণী আসে মতঙ্গ ঋষিকে বলল, এ ঋষিবর, আপনি যে শবরী মাতাকে আশ্রয় দিয়েছেন, এটার জন্য ভগবান অনেক প্রসন্ন। তারপর বলছে, আপনার জন্য ভগবত ধাম থেকে দিব্যরথ আসতেছে, আপনি যাওয়ার জন্য তৈরি হন। এ কথা শবরী মাতা শুনে কান্না করতেছে, গুরুদেব, আপনি আমাকে আশ্রমে আশ্রয় দিচ্ছেন এবং মন্ত্র দীক্ষা দিচ্ছেন, এখন আমি কোথায় যাব? আমাকে সবাই দূর দূর করে তাড়া করে দিছে, কেউ আমাকে স্থায়ী দিবে না। তখন গুরুদেব বলল, দেখো, আমরা ভগবানের সেবা করে ভগবত ধাম যাওয়ার জন্য তৈরি হচ্ছি, আর তুমি এমন সেবা করছো, তোমার জন্য স্বয়ং ধাম আর ভগবান এই জগতে আসবে তোমাকে দর্শন দেওয়ার জন্য এবং কৃপা করার জন্য। তখন এই বলে গুরুদেব দেহ ত্যাগ করে ভগবত ধামে চলে গেল দিব্যরথে করে। এই শবরী মাতা এ জল আনতে, ফুল তুলতে, আমার গুরুদেব বলছে ভগবান আসবে, রাম আসবে, এ রামের জন্য ফুল সাজাচ্ছে। সাজাতে সাজাতে রামচন্দ্র আসলো, লক্ষ্মণ সহ আসলো। রাম আসবে, রাম আসবে বলে বলে সাজাচ্ছে, ফল খেয়ে খেয়ে রাখছে, বড়ই ফল। তখন রাম আসছে, শবরী মাতাকে দর্শন দিছে, আলিঙ্গন করছে, তার মাতার আশ্রমে বসাইছে, বড়ই খাবাইছে। এবং অন্য ঋষিরা চিন্তা করল, রামচন্দ্র আমাদের আশ্রমে আসবে, কিন্তু রামচন্দ্র আর লক্ষ্মণ গেল না। তখন ঋষিরা চিন্তা করলো, আমরা যাই, শবরী মাতা নিচু জাত, বিধবা, ওনার কাছে আসছে ভগবান রামচন্দ্র, আমাদের আশ্রমে আসলো না কেন? তখন ওনারা যাই ভগবানকে প্রণাম করছে, রামচন্দ্রকে প্রণাম করে বলল, প্রভু, আমরা সমস্যায় আছি, আমাদের একটা সরোবর আছে, ওইটাতে অনেক সাপ হয়ে গেছে, আমরা জল নিতে পারছি না, স্নান করতে পারছি না, আপনি একটু পা দিয়ে স্পর্শ করান, তাহলে সাপগুলা চলে যাবে। তখন রামচন্দ্র বলল, দেখো, আমার থেকে আপনারা বড়, আপনারা ঋষিবর, আপনাদের সেবক আমি, তো আপনারা প্রথম জল স্পর্শ করান পা দিয়ে। তখন ঋষিরা পা দিছে, জল থেকে দুর্গন্ধ বের হচ্ছে। তারপর বলছে, না প্রভু, হবে না, আপনার চরণ স্পর্শ করান। রামচন্দ্র বলছে, আমার চরণ দিয়ে স্পর্শ করলে হবে না। তারপরও ওদের মন শান্তির জন্য যখন রামচন্দ্র ওই সরোবরের জল স্পর্শ করলো, তখন সাপগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো ঋষিরা পা স্পর্শ করছে, দুর্গন্ধ বের হচ্ছে। আর রামচন্দ্র যখন পা দিয়েছে, সাপগুলা বড় হয়ে গেছে। তখন রামচন্দ্র বলল, তোমরা কোনো বড় অপরাধ করছো, কেউ অপমানিত করছো, অপরাধের খণ্ড আমি করতে পারবো না, যার কাছে অপরাধ করছেন উনি ওনার কাছে যাই করতে হবে। তখন তারা বলল, হ্যাঁ, শবরী মাতা নিচু জাতি, তাই আমরা জল না নিতে বলছি, উনি বিধবা। তো রামচন্দ্র বলছে যে উনি বিধবা কে বলছে তোমাদেরকে? এ জগতে সবাই বিধবা, যারা ভগবানের সেবা করে না তারা বিধবা। উনি তো ভগবানের পরম ভক্ত, উনি তো সন্ত সেবা করছে, উনি কিভাবে বিধবা হতে পারে? তো একমাত্র উপায় আছে জল পরিষ্কার হওয়া। ওনাকে যদি সম্মান সহিত নিয়ে আসে, জল স্পর্শ করান, তাহলে এই জল পবিত্র হবে। তখন ঋষিরা গেল কীর্তন করতে করতে, ওনার কাছে ক্ষমা চেয়ে সম্মান সহিত পালকিত করে নিয়ে আসলো। আনি জল যখন জলে পা নামাইছে, জলে স্পর্শ করছে, তখন সাপগুলা চলে গেছে, জলগুলা পবিত্র হয়, জল থেকে সুগন্ধি বের হচ্ছে। তখন সবাই আনন্দ সহিত এই জলে স্নান করলো এবং রামচন্দ্র বলল, অপরাধের খণ্ডন একমাত্র যার চরণ অপরাধ তাকে, এটা দিকে আমাদেরকে শিক্ষা। আমরা যার চরণ অপরাধ করি বা বড় কথা বলি, তো তার কাছে যাই ক্ষমা চাইতে হবে। আর তখন শবরী মাতাকে আশ্রমে নিয়ে আসলো। শবরী মাতা বলছে রামচন্দ্রকে, ভগবান, আমি নিচু কুলের জন্ম, আমার জ্ঞান বুদ্ধি কিছু নাই, আমাকে আধ্যাত্মিক জ্ঞান প্রদান করুন, আমি যেন আপনার ধামে যেতে পারি, আপনার চরণে স্থান পাই। তখন রামচন্দ্র বলল, আমার গুরুদেব থেকে আমি নববিধা ভক্তি শিখছিলাম, এই ভক্তি আপনার হৃদয়ে প্রকাশ করছি, আপনার হৃদয় থেকে প্রকাশ হোক।
তখন শবরী মাতা এই নববিধা ভক্তি হৃদয়ে প্রকাশ হলো। এরপরে শবরী মাতা রামচন্দ্রের চরণে প্রণাম করে দিব্যরথ আসলো, দিব্যরথে করে চলে গেল। ভগবান ওনার দেহকে জ্বালাই অন্তিম সংস্কার করে তারপর গেছে। এ থেকে বোঝা গেল শবরী মাতা কত পবিত্র এবং কত সৌভাগ্যবান, কত ভক্তিময়। ভগবানের ধাম আর ভগবান আসছে স্বয়ং ওনাকে কৃপা করার জন্য। তো সাধু সন্ত সেবা, সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ প্রসিদ্ধি হয়। তো এই লবমাত্র সাধু সঙ্গর কৃপার প্রভাব এবং আর শবরী মাতা সারা বছর সেবা করে গেছে, সন্ত সেবা, তার কারণের ফল ভগবান স্বয়ং আসে ওনাকে মুক্তি দিল। তো এইটা হচ্ছে যে সাধু সঙ্গের প্রভাব, শবরী মাতার গুণমহিমা, রামচন্দ্র লীলা। তো আজকে এতটুক, সবাই আমাকে কৃপা আশীর্বাদ করবেন। আজকে 100টা ভিডিও পূরণ হয়েছে। আপনারা যদি শ্রবণ না করে থাকেন ইউটিউব থেকে শ্রবণ করবেন এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম।